প্রথম দফার ভোটে দুশো সাতাত্তর কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে, এগারো হাজার রাজ্য পুলিশ যে খবর পাওয়া যাচ্ছে, আর এর মধ্যে ভোটের কাজে মোতায়েন দুশো তেষট্টি কোম্পানি। আর একবার জানাবো যে খবর পাওয়া যাচ্ছে, প্রথম দফা নির্বাচনের ক্ষেত্রে দুশো সাতাত্তর কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে, এগারো হাজার রাজ্য পুলিশ। আর যেটা জানা যাচ্ছে যে ভোটের কাজে মোতায়েন দুশো তেষট্টি কোম্পানি। বিস্তারিত এই বিষয়ে জানাবেন সুতপা সেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। সুতপা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে প্রথম দফায় মোট দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, যার মধ্যে দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে একেবারে বুথে মোতায়েন করা হবে। এছাড়াও এর সঙ্গে রাজ্যের সশস্ত্র পুলিশ রাখা হয়েছে, এগারো হাজার রাজ্য সশস্ত্র পুলিশও থাকবে এবং তার মধ্যে দশ হাজার আটশো পঁচাত্তর জন রাজ্য পুলিশকে ভোটের কাজে ব্যবহার করা হবে এবং বাকিদেরকে অন্যান্য কাজে অর্থাৎ সেক্টর অফিসের যে সুরক্ষা সেই সুরক্ষার কাজে রাখা হবে। অর্থাৎ বুঝতেই পারছো যে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী থাকছে তা নয়, দশ হাজারেরও বেশি, প্রায় এগারো হাজারের কাছাকাছি রাজ্যের সশস্ত্র পুলিশও কিন্তু থাকছে প্রথম দফার ভোটে।
ধন্যবাদ সুতপা। প্রথম দফার ভোটে দুশো সাতাত্তর কোম্পানি বাহিনী, এগারো হাজার রাজ্য পুলিশ মোতায়েন থাকছে, আর এর মধ্যে ভোটের কাজে মোতায়েন দুশো তেষট্টি কোম্পানি, আর ভোটের কাজে দশ হাজার আটশো পঁচাত্তর জন পুলিশও থাকছে, আর বাকি বাহিনী মোতায়েন থাকবে সেক্টর অফিসের নিরাপত্তায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।